শুরু হচ্ছে রেডিও তেহরানের বাংলা সংবাদ।
উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ৭৬তম প্রজাতন্ত্র দিবস পালিত। এবারও দিবসের প্রধান আকর্ষণ ছিল দিল্লি হচ্ছে এমন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আল-আকসা ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের মধ্যে যুদ্ধের পরবর্তী প্রধান ক্ষেত্র হবে পশ্চিম তীর, মনে করছে ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। বাংলাদেশে ২০২৪-এর জুলাই গণ অভ্যুত্থানের সময় হেলিকপ্টার থেকে গুলির নির্দেশ, র্যাবের সাবেক ডিজি হারুনুর রশিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। এবং রাজধানী নয়াদিল্লি সহ ভারত জুড়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ৭৬তম প্রজাতন্ত্র দিবস পালিত। এবারও দিবসের প্রধান আকর্ষণ ছিল দিল্লির কুচকাওয়াজ। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত বিশ্ব সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সোহেল আহমেদ। ফিলিস্তিনি জনগণ ও তাদের পবিত্র স্থানগুলো রক্ষা করার জন্য ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে আগাম হামলা চালানো হয়েছিল বলে জানিয়েছেন একজন সিনিয়র হামাস কর্মকর্তা। তিনি বলেছেন, ইসরায়েল একটি বড় ধরনের হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। গোয়েন্দা সূত্রে এমন তথ্য পাওয়ার পরই আল-আকসা তুফান অভিযান পরিচালনা করার সিদ্ধান্ত নেওয়া হয়। হামাসের সামরিক বাহিনী আল কাসাম ব্রিগেডের সামরিক কাউন্সিলের সিনিয়র সদস্য ইজ্জাদ্দিন আল হাদাদ শনিবার কাতারের আল জাজিরা নিউজ চ্যানেলকে দেয়া সাক্ষাৎকারে একথা জানান। তিনি বলেন, গাজার উপর ইসরায়েলি ভয়াবহ অবরোধের প্রতিবাদে এবং এই উপত্যকায় স্থল অভিযান চালানোর ইসরায়েলি পরিকল্পনা প্রতিহত করতেই এই আগাম হামলা চালানো হয়েছিল। হাদাদ বলেন, গাজা অবরোধ করে আমাদের জনগণকে ক্রমাগত মৃত্যুর দিকে ঠেলে দেয়া হচ্ছিল। এ পরিস্থিতির চেয়ে দেখার মতো কোনো সুযোগ ছিল না। কাজেই আমাদের জনগণকে রক্ষার জন্য আমরা আগাম হামলা তথা আল-আকসা তুফান অভিযান পরিচালনা করেছিলাম। ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস বলেছে, তারা তাদের বহু কমান্ডার ও সদস্য সহ শত শত ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে ইহুদিবাদী ইসরায়েলকে বাধ্য করেছে। শনিবার এক বিবৃতিতে হামাস বলেছে, আল-আকসা তুফান অভিযানের সুবাদে এমন সব বীর সংগ্রামী ফিলিস্তিনি মুক্তি পেয়েছেন যাদের পক্ষে জীবিত অবস্থায় ইহুদিবাদীদের কারাগার থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা ছিল না। বিবৃতিতে আরো বলা হয়, আজ আমরা অপরাধী ইসরায়েলকে তার কারাগারের দরজা খুলে দিতে বাধ্য করেছি যাতে আমাদের বীরেরা মুক্তি পায়। তাদেরকে মুক্ত করা ছিল আমাদের দায়িত্ব এবং প্রতিশ্রুতি। আমরা আমাদের জনগণকে এই প্রতিশ্রুতি দিচ্ছি যে স্বাধীনতা ও স্বাধিকার অর্জন না করা পর্যন্ত আমরা সংগ্রামের পথ ত্যাগ করব না।
শনিবার 4 ইসরায়েলি নারী সেনার মুক্তির বিনিময়ে ইসরায়েলি কারাগারে আটক 200 ফিলিস্তিনি বন্দী মুক্তি পাওয়ার পর হামাসের পক্ষ থেকে এই বিবৃতি প্রকাশ করা হয়। গাজায় মিশর ও কাতারের মধ্যস্থতায় স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় দফায় এসব বন্দী বিনিময় হয়। ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনকে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত করায় নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সিদ্ধান্তের নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। গাজার জনগণের প্রতি আনসারুল্লাহ আন্দোলনের সমর্থনের কারণে হামাস আনসারুল্লাহকে সন্ত্রাসী তালিকায় অন্তর্ভুক্ত করার মার্কিন সিদ্ধান্তকে প্রতিশোধমূলক পদক্ষেপ বলে মনে করছে। হামাস জানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র এই অঞ্চলে স্থিতিশীলতা ও নিরাপত্তা প্রতিষ্ঠার যে দাবি করছে, আনসারুল্লাহর বিরুদ্ধে এই সিদ্ধান্ত ওই দাবির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। হামাস জোর দিয়ে বলেছে যে ইহুদিবাদী ইসরায়েল হামলা, নৃশংসতা এবং সম্প্রসারণকামী নীতি অব্যাহত রাখায় এ অঞ্চলে উত্তেজনা বিরাজ করছে। হামাস ইয়েমেনের আনসারুল্লাহর বিরুদ্ধে এই অন্যায্য সিদ্ধান্ত থেকে সরে আসার এবং দখলদার ইসরায়েলের প্রতি সমর্থন দেয়া থেকে বিরত থাকার জন্য মার্কিন সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেছে, অন্যথায় এ অঞ্চলে আরও উত্তেজনা ও অস্থিতিশীলতা সৃষ্টি হবে। ফিলিস্তিনের হামাস মনে করছে, ইহুদিবাদী ইসরায়েল এবং প্রতিরোধ যোদ্ধাদের মধ্যে যুদ্ধের পরবর্তী প্রধান ক্ষেত্র হবে অধিকৃত পশ্চিম তীর। শনিবার মিডল ইস্ট আই অনলাইন পত্রিকাকে দেয়া সাক্ষাৎকারে হামাসের পলিট ব্যুরোর সদস্য বাসেম নাইম এ ধারণার কথা বলেন। তিনি বলেন, এই ধারণার মূল কারণ হচ্ছে ইহুদিবাদী ইসরায়েল পবিত্র আল কুদস শহর সহ পশ্চিম তীরকে সংযুক্ত করার লক্ষ্য ঠিক করেছে এবং এ কারণে সেখানে যুদ্ধ হবে। পশ্চিমা শক্তিগুলোর ব্যাপক সমর্থন নিয়ে 1967 সালের যুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল পবিত্র আল কুদস বা জেরুজালেম শহর সহ পশ্চিম তীর দখল করে নেয়। এরপর সেখানে শত শত অবৈধ ইহুদি বসতি স্থাপন করে এবং ফিলিস্তিনি জনগণের স্বাধীনতা কেড়ে নিয়ে তাদের উপর চরম নিপীড়ন ও দুর্ভোগ চাপিয়ে দেয়। তবে বাসেম নাইম জানিয়েছেন, দখলদার ইসরায়েলের প্রাণঘাতী হামলা ও দখলদারিত্বের অধীনে বসবাসের বিকল্প মেনে নেবে না হামাস। ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি চুক্তি সইয়ের এক সপ্তাহ পর হামাসের এই পলিট ব্যুরো সদস্য এসব কথা বললেন। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে, আর প্রচারিত হচ্ছে বাংলাদেশ ও ভারতের শর্টওয়েভ 25 মিটার ব্যান্ডে। বাংলাদেশে জুলাই আগস্ট ছাত্র আন্দোলনে হেলিকপ্টার থেকে গুলি চালানোর দায়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের সাবেক ডিজি হারুনুর রশিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আজ দুপুরে ট্রাইব্যুনাল থেকে বেরিয়ে সাংবাদিকদের কথা জানান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি বলেন, জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় হেলিকপ্টার থেকে যে গুলি করা হয়েছে তার প্রমাণ আমাদের তদন্ত সংস্থা পেয়েছে।
র্যাবের যে ডিজি ছিলেন হারুনুর রশিদ, তিনি পুলিশের অতিরিক্ত আইজিপি ছিলেন। ছাত্র জনতার উপর নির্যাতন এবং হেলিকপ্টার থেকে গুলি করার যে নির্দেশ বা পরিকল্পনা ছিল, তিনি দায়িত্বে থাকা অবস্থায় অধীনস্থ কর্মকর্তাদের দিয়ে তা বাস্তবায়ন করেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, গণহত্যাকারীদের দল আওয়ামী লীগকে রুখে দিয়ে জুলাই গণঅভ্যুত্থানের শহীদ ছাত্র জনতার আত্মত্যাগকে মনে রেখে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আজ নিজের ফেসবুক পেজে এক স্ট্যাটাসে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে রুখতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। আসিফ নজরুল বলেন, বিএনপির সাথে ছাত্র নেতাদের কোন দূরত্ব বা ভুল বোঝাবুঝি কাম্য নয়। এটি গণহত্যাকারী আওয়ামী লীগ নেতাকর্মী এবং তাদের দোসরদের কতটা উৎসাহিত ও বেপরোয়া করে তুলতে পারে তার কিছুটা প্রমাণ আমরা গত কয়েকদিনে পেয়েছি। গত 2 দিন ফেসবুক ছেয়ে গিয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা ও ছাত্র নেতাদের পলায়নের গুজবে। এই গুজবের উন্মত্ততায় আওয়ামী লীগের নেতাকর্মীরা নাশকতা করার চেষ্টা করেছে এমন খবরও প্রকাশিত হয়েছে। ভারতের রাজধানী নয়াদিল্লি সহ সারা দেশে বিপুল উৎসাহ উদ্দীপনা ও আনন্দঘন পরিবেশে ৭৬তম প্রজাতন্ত্র দিবস পালিত হয়েছে। প্রতি বছরের মতো এবারও প্রজাতন্ত্র দিবসের প্রধান আকর্ষণ ছিল দিল্লির কুচকাওয়াজ। দিল্লির ন্যাশনাল ওয়ার মেমোরিয়ালে নিহতদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর তিনি রাজপথে অনুষ্ঠিত কুচকাওয়াজে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট প্রবোও সুবিয়ান্তো প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। প্রজাতন্ত্র দিবসের প্যারেডে ভারতীয় বিমান বাহিনী একটি ফ্লাই পাস্ট উপস্থাপন করে। এই ফ্লাই পাস্টে ২২টি যুদ্ধ বিমান, ১১টি পরিবহন বিমান এবং ৭টি হেলিকপ্টার সহ মোট ৪০টি বিমান অংশ নেয়। এদিকে পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতার রেড রোডে আজ সকালে বর্ণাঢ্য কুচকাওয়াজ এবং নানা সাংস্কৃতিক অনুষ্ঠানে দিনটিকে স্মরণ করা হয়।
রেডিও তেহরান খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/dn।
ফিরছি বিশ্ব সংবাদে।
অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরের জেনিন শহরে বর্বর ইসরায়েলি সেনার গুলিতে 2.5 বছর বয়সী এক ফিলিস্তিনি কন্যা শিশু নিহত হয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শনিবার গভীর রাতে জেনিনের মুলালাত আশ-সোহাদা গ্রামে তল্লাশি চালানোর সময় এক ইসরায়েলি সেনা লাইলা মোহাম্মদ আইমান আল খাতিব নামের শিশুটির মাথায় গুলি করে। গুরুতর আহত অবস্থায় তাকে ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট সোসাইটির একটি অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নেয়ার পর তার মৃত্যু হয়। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, অভিযানের সময় লাইলার সন্তান সম্ভবা মাও আহত হয়েছেন, তবে তার আঘাত গুরুতর নয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ইসরায়েলি বিশেষ বাহিনী শনিবার সন্ধ্যার দিকে জোর করে ওই গ্রামে প্রবেশ করে এবং একটি বাড়ি ঘেরাও করে। দখলদার বাহিনী বাড়ির চারপাশে স্নাইপার মোতায়েন করে এবং লাউড স্পিকারের মাধ্যমে বাসিন্দাদের বেরিয়ে আসার নির্দেশ দেয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলি হামলায় বিধ্বস্ত গাজাকে পরিষ্কার করার জন্য ফিলিস্তিনিদেরকে মিশর ও জর্ডানে স্থানান্তরের আহ্বান জানিয়েছেন। শনিবার এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সাথে আলাপকালে ট্রাম্প বলেন, ফিলিস্তিনিদের স্থানান্তরের বিষয়ে তিনি ইতিমধ্যে জর্ডানের বাদশাহ আবদুল্লাহর সাথে ফোনে কথা বলেছেন এবং রোববার মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসির সাথে কথা বলবেন। তিনি দাবি করেন, মিশর, জর্ডান এবং অন্যান্য আরব দেশ পর্যাপ্ত ফিলিস্তিনি শরণার্থী গ্রহণ করলে পশ্চিম এশিয়ায় শান্তি আসতে পারে। এটা কি স্বল্প না দীর্ঘমেয়াদের জন্য, এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, যে কোনোটাই হতে পারে। গাজার জনগণের তথাকথিত স্বেচ্ছায় অভিবাসনের ধারণাটি প্রথম প্রচার করেছিল বাইডেন প্রশাসনের সময় অতি ডানপন্থী ইসরায়েলি মন্ত্রীরা। তবে পর্যবেক্ষকরা মনে করছেন যে গাজাবাসী ভয়াবহ বোমাবর্ষণের মধ্যেও তাদের উপত্যকা ছেড়ে যেতে রাজি হননি। তারা শান্তির সময়ে যে অজুহাতেই তাদেরকে গাজা ছেড়ে যেতে বলা হোক না কেন, সে প্রস্তাব তারা প্রত্যাখ্যান করবেন। ইহুদিবাদী ইসরায়েলের জন্য 2000 পাউন্ড ওজনের বোমার একটি স্থগিত চালান অবমুক্ত করেছেন নয়া প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজা উপত্যকার উপর ইসরায়েলি নারকীয় গণহত্যার বিরুদ্ধে বিশ্বব্যাপী তীব্র প্রতিবাদ ওঠার পর সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ওই চালান স্থগিত করেছিলেন, কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্প সেটি অবমুক্ত করলেন। শ্রোতা বন্ধুরা, বিশ্ব সংবাদে এই ছিল আমাদের সর্বশেষ আয়োজন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশ্ব সংবাদের পর আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। গাজা যুদ্ধের মতো ধ্বংসাত্মক ও নৃশংস পদ্ধতি ব্যবহার করে টানা পঞ্চম দিনের মতো পশ্চিম তীরে ইসরায়েলি সামরিক বাহিনী তাদের বর্বর আক্রমণ অব্যাহত রেখেছে। একই সাথে দখলদারেরা পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় তাদের সামরিক উপস্থিতিও জোরদার করেছে। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন রেজওয়ান হোসেন।
গাজা যুদ্ধের মতো ধ্বংসাত্মক ও নৃশংস পদ্ধতি ব্যবহার করে টানা পঞ্চম দিনের মতো পশ্চিম তীরে ইসরায়েলি সামরিক বাহিনী তাদের বর্বর আক্রমণ অব্যাহত রেখেছে। টানা পঞ্চম দিনের মতো দখলদার ইসরায়েলি সেনাবাহিনী শুক্রবার সন্ধ্যায় গাজা যুদ্ধের মতো একই ধ্বংসাত্মক কৌশল ব্যবহার করে জেনিন শহর এবং পশ্চিম তীরের উত্তরে অবস্থিত শরণার্থী শিবিরে হামলা অব্যাহত রেখেছে। পার্স টুডের মতে, জেনিনের মিথলুন শহরে ইসরায়েলি হামলার সময় বেশ কয়েকজন আহত হয় এবং ওই এলাকায় তীব্র সংঘর্ষ চলছে। একই সাথে দখলদাররা পশ্চিম তীরের বিভিন্ন এলাকায় তাদের সামরিক উপস্থিতি জোরদার করেছে। ইসরায়েলি সেনাবাহিনী পশ্চিম তীরের উত্তরে জেনিন শরণার্থী শিবিরে বেশ কয়েকজন বন্দির বাড়িতেও হামলা চালায়। ইসরায়েলি সেনাবাহিনী পশ্চিম তীরের উত্তরে জেনিন শরণার্থী শিবিরে বেশ কয়েকজন বন্দির বাড়িতেও হামলা চালায়, যাদের বন্দি বিনিময় এবং গাজা যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে মুক্তি দেওয়ার কথা ছিল। গাজা যুদ্ধে পরাজয় এড়াতে ইসরায়েলি সেনাবাহিনী প্রতিদিন যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। ইসরায়েলের রাজনৈতিক ও সামরিক কর্মকর্তারা যুদ্ধে তাদের ব্যর্থতার কথা স্বীকার করেছেন। এদিকে ইসরায়েলি সেনাবাহিনীর জেনারেল আইজ্যাক বারিক এক রেডিও সাক্ষাৎকারে বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী হামাসের মোট শক্তির 10%-এরও কম ধ্বংস করতে পেরেছে এবং ইসরায়েলি সেনা কর্মকর্তারা সত্য বলতে ভয় পাচ্ছেন। আইজ্যাক বারিক আরো বলেন, ইসরায়েল হামাসকে পরাজিত করতে পারেনি এবং হামাসের মতো খুব ক্ষুদ্র একটি সামরিক শক্তিকে ধ্বংস করতে পারেনি। তাই হামাসকে ধ্বংস করার দাবি করে আমরা যেসব আনন্দ ও বিজয় উৎসব পালন করছি তা অর্থহীন। গাজা যুদ্ধে পরাজয়ের পরিণতি ইসরায়েল সরকার এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকেও এখনও তাড়া করে বেড়াচ্ছে। অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলের সাম্প্রতিক জরিপে দেখা গেছে যে ইসরায়েলিদের অধিকাংশই বিশ্বাস করেন যে 7 অক্টোবরের আল-আকসা তুফান অভিযানের ঘটনায় নিরাপত্তা ব্যর্থতার জন্য প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগ করা উচিত। ইসরায়েলি সংবাদপত্র মারিভ কর্তৃক পরিচালিত একটি জরিপে দেখা গেছে, 62% ইসরায়েলি বলেছেন যে 7ই অক্টোবরের নিরাপত্তা ব্যর্থতার জন্য নেতানিয়াহু দায়ী। ইহুদিবাদী সরকারের উপর যুদ্ধের পরাজয়ের ছায়া যখন ঘনীভূত, তখন আল জাজিরার তথ্যচিত্রে শহীদ সিনওয়ারের সাহসিকতা প্রকাশের পর ইসরায়েলি মিডিয়াতে বিস্ময়ের সৃষ্টি হয়েছে। আল জাজিরার ওই প্রতিবেদন প্রকাশের প্রতিক্রিয়ায় ইসরায়েলি টিভি চ্যানেল চ্যানেল 12 ঘোষণা করেছে, এই তথ্যচিত্রটি ব্ল্যাক স্যাটারডেতে তেল আবিবের গোয়েন্দা ব্যর্থতার বিষয়টি প্রমাণিত হয়েছে।
ইসরায়েলি টিভি চ্যানেল আরও জানিয়েছে, আল জাজিরার পরিচালিত একটি তদন্তে এমন তথ্য প্রকাশ পেয়েছে যা থেকে প্রমাণ হয় যে 7 অক্টোবর ইসরায়েলে আল-আকসা তুফান অভিযানের আগে হামাসের কাছে প্রয়োজনীয় তথ্য এবং ডিভাইস ছিল। প্রতিবেদনে জোর দিয়ে বলা হয়েছে যে আল জাজিরার প্রকাশিত এই তথ্য প্রমাণ থেকে আগাম হামলা প্রতিরোধে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা এবং অক্ষমতা ফুটে উঠেছে। ইসরায়েলের এই টিভি চ্যানেলের প্রতিবেদন অনুসারে আল জাজিরার তদন্তে রাফার তাল সুলতান এলাকায় গোপনে যুদ্ধ পরিচালনার প্রশিক্ষণের সময় ইয়াহিয়া সিনওয়ারের গতিবিধি দেখা গেছে। ইহুদিবাদী গণমাধ্যম আরও জানিয়েছে, আল জাজিরার তথ্যচিত্রে দেখানো হয়েছে যে সিনওয়ার রাফার একটি বাড়িতে মানচিত্র পর্যালোচনা করছিলেন, যেখানে আগে সেনাবাহিনী কাজ করত। মারিব সংবাদপত্র আরও লিখেছে, আল জাজিরা কর্তৃক সম্প্রচারিত তথ্যচিত্রটি এটাও নিশ্চিত করে যে সিনওয়ার যুদ্ধের সময় রাস্তায় থাকতে।